আজ তৈরি করে দেখাবো ইফতারিতে তৈরি করা আম্মুর হাতের বিশেষ একটা recipe. দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই এটা সাধারণ dim chop থেকে একদমই আলাদা। ভাজা ডিম দিয়ে তৈরি এই দারুণ মজাদার রেসিপিটা চলুন দেখিয়ে দিই। সেদ্ধ আলু ভালো করে মেখে নিয়েছি, এইরকম মিহি হতে হবে, মানে কোনো দানা থাকা যাবে না। ভাজা পাঁচফোড়ন গুঁড়া দেব হাফ চা চামচ। শুকনা মরিচে চিলি ফ্লেক্স করে নিয়েছি, দিচ্ছি হাফ চামচ। অল্প পরিমাণ লবণ দিব, ভালো করে মাখিয়ে নিব। এবার এটাকে একপাশে সরিয়ে রাখছি। বাটিতে একটা ডিম ভেঙে নিব। পেঁয়াজ কুচি দিব একটা, কাঁচামরিচ কুচি দিব দুইটা, ধনেপাতা কুচি দিব এক টেবিল চামচ। অল্প পরিমাণ লবণ দিব। এখন খুব ভালো করে ডিমের সাথে সব কিছু মিশিয়ে নিব। এবার মাঝারি আঁচে কড়াইতে তেল দিব দুই টেবিল চামচ। তেল গরম হলে ডিম দিয়ে দিব। দুই পাশ বাদামি করে ভেজে নিব। এখন ডিম কিছুটা ঠান্ডা হলে হাত দিয়ে ভেঙে গুঁড়া করে নিব। এখন কিছুটা আলু হাতে নিয়ে ছড়িয়ে দিব। আর ভাজা ডিম মাঝখানে রেখে সব দিক থেকে আটকে দিব। এইভাবে সবগুলা বানিয়ে নিব। এখন বেসন দিয়ে একটা ব্যাটার তৈরি করব। এতে করে ডিম চপের উপরটা অনেক ক্রিস্পি হবে। নিয়েছি হাফ কাপ বেসন, এক টেবিল চামচ চালের গুঁড়া, এক টেবিল চামচ ময়দা, সাথে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিব হাফ চা চামচ, জিরা গুঁড়া দিব হাফ চা চামচ, কিছুটা লবণ দিব।
ওয়ান ফোর চা চামচ দিব রসুন বাটা। এবার পানি দিব, ভালো করে মিশিয়ে নিব। এই ব্যাটারটা বেগুনির জন্য যে ব্যাটার আমরা তৈরি করি তার চেয়ে একটু পাতলা হবে। বেকিং সোডা দেব ওয়ান ফোর চা চামচ। শেষে এক চামচ গরম তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এবার dim chop ব্যাটারে ভালো করে লাগিয়ে নিব। ডুবো তেলে ভাজতে হবে। তেল গরম হলে ডিম চপগুলো দিয়ে দিব। একসাথে অনেকগুলো dim chop দেওয়ার কোনো দরকার নেই, এতে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর মাঝারি আঁচে রেখে ভাজতে হবে দুই পাশ। নামিয়ে নিব। তৈরি হয়ে গেল নতুন স্বাদের একটা dim chop recipe. একবার তৈরি করে দেখতে পারেন, এই স্বাদ মুখে লেগে থাকবে। আর আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে।